আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নারী উন্নয়ন প্রকল্পে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ নারী উন্নয়ন প্রকল্পের আওতায় সারা দেশে বিভিন্ন পদে সর্বমোট দু হাজার সাতশো আশি জন জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা নিচের শর্তাবলী অনুসরণ করে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে আমরা আবারও দেখতে পাচ্ছি পদের সংখ্যা দুই হাজার সাতশো আশিটি এবং আবেদন শুরুর তারিখ এখানে রয়েছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদনটি শেষ হবে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে। এখানে আরও বলেছেন আবেদন ও বিস্তারিত বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে অবশ্যই ভিজিট করুন কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটটি। এবার দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম, সংখ্যা ও যোগ্যতা। প্রথমে রয়েছে ফিল্ড সুপারভাইজার, যেখানে আটশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এবং এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দেখুন, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতাদের অগ্রাধিকার থাকবে। অর্থাৎ এর আগে যদি আপনার কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে ফিল্ড সুপারভাইজারের কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্য খুবই সহজ হতে চলেছে, কেননা কর্তৃপক্ষ বলেছে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে সামাজিক উন্নয়ন কর্মী, যেখানে পদ সংখ্যা রয়েছে বারোশোটি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এইচএসসি পাশ করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। দক্ষতা দেখুন, মাঠ পর্যায়ে কাজের আগ্রহ, নারী ক্ষমতায়ন বিষয়ে জ্ঞান থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে চারশো তিরিশটি শূন্য পদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এখানে আসলে মাইক্রোসফট এক্সেল, এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। এবং ডাটা কালেক্টর পদে দেখতে পাচ্ছি তিনশোটি শূন্য পদ রয়েছে। এখানে আপনি সামান্য এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। দক্ষতা দেখুন, তথ্য সংগ্রহে আগ্রহ, মোবাইল অ্যাপ ব্যবহার করার দক্ষতা থাকতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষ আমাদের দিয়েছেন আবেদন পদ্ধতি। দেখুন, আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদনকালে সঠিক তথ্য, ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। আপনি যদি ভুল বা বেঠিক তথ্য আপলোড করেন তাহলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল বলে গণ্য হবে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার দেখে নেই বেতন ও সুবিধা। দেখুন, সরকারি প্রকল্পের বিদ্যমান অনুযায়ী পদভেদে বেতন প্রদান করা হবে। এই বেতনের আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করার পর। এরপরে দেখুন গুরুত্বপূর্ণ নির্দেশনা, শুধুমাত্র নির্ধারিত সময়ের মধ্যে আবেদন গ্রহণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার পর পরবর্তী সময় অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। কোনো প্রকার দালাল বা অর্থনৈতিক লেনদেন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মনে রাখবেন, বাংলাদেশের কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করার জন্য আবেদন ফি ব্যতীত একটি টাকাও প্রদান করা লাগে না। তাই অবশ্যই দালাল এবং অর্থনৈতিক লেনদেন থেকে বিরত থাকুন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।